মুসা ইবনে উমর ভাই যুদ্ধের ময়দানে রওনা দিছইন, ডাইন আতো ইমানের জান্ডারে ভাই লইছইন আর রওনা দিছইন। কাফির মুশরিক হলে আক্রমণ করিয়া মুসা ইবনে উমর আপনার ডাইন হাত কাটিয়া ফেলাই দিছইন। ওই সময় মুসা ইবনে উমরে ইমানের জান্ডা বাম হাত দি বুলন্দ করিয়া রাখছেন রে ভাই। অন্য আপনার অন্য দিক থাকিয়া আপনার কাফির মুশরিক হলে বাম হাতরে কাটিয়া ফেলাই দিছইন। এই মুসা ইবনে উমরে জান্ডারে মাটিত লাগতে দিছইন না, দাঁত দিয়া বাহু দিয়া খাবার মারিয়া আপনার লটকাইয়া রাখছেন। ও সময় খরফা কিরাইয়া মুসা ইবনে উমর দিয়ে আপনার গর্দনার মধ্যে আক্রমণ করিয়া গর্দনা উড়াই ফেলাই দিছেন। অন্য সাহাবায়ে কেরাম হলে এই ইমানের জান্ডারে ভাই আত লইছেন। আর নবীজির একটা সুন্নতের উপরে ভাই জমিন যদি ভাই আমরা আমল করি 100 শহীদর সওয়াব আল্লাহ তোমার আমার নামায় আমল আল্লাহ দান করবা। হকলে হোক আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, নবীজির একটা সুন্নতের উপরে যদি ভাই জমিনও আমরা আমল করি 100 শহীদর সওয়াব আল্লাহ তোমার আমার নামায় আমল দিলাইবা, কোনো শক শুবা নাই। ও শহীদ খিলা সামান্য আপনার সামনে তুলিয়া ধরিয়ার। আমরা নবীর সাহাবি আপনার যে সময় মুসলমান হইছেন না, গৈর মুমিন আপনার গৈর মুসলমান রইছেন, হজরতে মুসা ইবনে উমর আপনার ওলা ধনী পরিবারের ছেলে আসলা। যে সময় তাই আপনার ইমান কবুল করছেন না, নবীজির দান লইছেন না, কোরআনের দান লইছেন না, কইতরা হও সময় 200 দিরহম দামর কাপড় পিন্দিতা, এক কাপড় পিন্দার বাদে দ্বিতীয়বার এই কাপড় আর জমিনও লাগাইতা না। যেদিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দার লইলাইলা, অর্থাৎ ইমান লইয়াইলা, কোরআনের দার লইলাইলা, তান আপনার ওলা অবস্থা হইল যে কাপড় লইয়া কলিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার ফড়িয়া বার হইছিলা। কইতরা এই কলিমা পড়ার কারণে, কোরআনে করিমর দার লওয়ার কারণে, নবীজির দার লওয়ার কারণে ওলা অবস্থা হইছে যে কাপড় লইয়া বার হইছিলা, ফাড়া শুরু হইছে আর তাইন তালি দেওয়া শুরু করছেন। তালি দিতে দিতে 70টা তালিয়ালা কাপড় লইয়া হজরতে মুসা ইবনে উমর আপনার আটা শুরু করলা, আটিতরা। একদিন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সামনে বয়াত আর হযরতে মুসা ইবনে উমর ওবাই আটিয়া যাইতরা।
অউ সময় আখতা নবীজির চউখ পড়ি গেল হযরতে মুসআব ইবনে উমরর চেহারা বায়। অউ সময় চেহারা পড়ার লগে লগে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জার জারিয়া আপনার আও আও দেখাইয়া কান্দা আরম্ভ করলা। অউ সময় মুসআব ইবনে উমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আপনে অত সময় কান্দিলা না, আর আমি মুসআব ইবনে উমরর চেহারা মোবারক বায় চাইয়া আপনে কিতা লাগি কান্দা আরম্ভ করি দিলায়? ও আমি কুন গলতি জমিনো করলাম, আমি কুন অপরাধ জমিনো করলাম, ইয়া রাসূলুল্লাহ? অউ সময় জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, হে মুসআব ইবনে উমর, তুমার কুনু দুষর কারণে, তুমার কুনু গলতির কারণে আমি কান্দিয়ার না। আমি অউ কথা লাগি কান্দিয়ার, যে সময় তুমি ইমানদার অইছো না, কলিমা পড়িছো না, এক কাপড় যে সময় লাগাইছলায়, দ্বিতীয়বার ই কাপড় তুমি লাগাইছো না। এর বাদে আপনার হউ সময় 200 দিরহম দামর কাপড় তুমি পিন্দিলায়। আইজ আমি নবীর লগ লওয়ার কারণে, ইমান কবুল করার কারণে 200 আপনার 70টা তালিয়ালা কাপড় লইয়া আমি নবীর সামনে যারায়, আমি নবীজিয়ে বরদাস্ত করতাম পারিয়ার না, অউ কারণে আমি নবীজিয়ে কান্দিয়ার। অউ সময় মুসআব ইবনে উমরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব, আমি যে সময় 200 দিরহম দামর কাপড় পিন্দিছি, এই সময় আমার অন্তরর মধ্যে অত শান্তি পাইছি না, অত মজা আমি পাইছি না। আইজ 70টা তালিয়ালা কাপড় পিন্দার কারণে, ইমান কবুল করার কারণে যে পরিমাণ আমি শান্তি পাইয়ার। ও মুসআব ইবনে উমর ভাই, যুদ্ধর ময়দানো রওয়ানা দিছইন, ডাইন আতো ইমানর ঝান্ডারে ভাই লইছইন আর রওয়ানা দিছইন। কাফির মুশরিক অকলে আক্রমণ করিয়া মুসআব ইবনে উমরর আপনার ডাইন আত কাটিয়া ফালাই দিছইন। অউ সময় মুসআব ইবনে উমরে ইমানর ঝান্ডা বাউ আত দি বুলন্দ করিয়া রাখছইন রে ভাই। আপনার অন্য দিক থাকি আইয়া আপনার কাফির মুশরিক অকলে বাম আতরে কাটিয়া ফালাই দিছইন। এই মুসআব ইবনে উমরে ঝান্ডারে মাটিত লাগতে দিছইন না, দাঁত দিয়া বাহু দিয়া কামড় মারিয়া আপনার লটকাইয়া রাখছইন। অউ সময় খরফাক্কির আইয়া মুসআব ইবনে উমররে আপনার গর্দনার মধ্যে আক্রমণ করিয়া গর্দনা উড়াই ফালাই দিছইন। অন্য সাহাবায়ে কেরাম অকলে এই ইমানর ঝান্ডারে ভাই আতো লইছইন। অলা 100 জন শহীদ অইয়া যে পরিমাণ সওয়াব পাইছলা রে ভাই, বর্তমানে নবীজির একটা সুন্নতরে ভাই যদি আমরা আমল করিলাই, 100 শহীদর সওয়াব আল্লায় তুমার আমার নামায়ে আমল আল্লায় দিলাইবা। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওটা লাগি আমরা আমার এক নম্বর আলোচনা হইল, আমরা যে সময় নবীর সুন্নতের আমরা পাইমু, আমরার চলাফিরাত, আমরার লেবাস, আমরার জুতা ফিন্দাত, আমরার বিছনা জ্বালাত, আমরার লেট্রিন পেশাব, আমরার খাবা থাকি লইয়া প্রত্যেকটা কত নবীর সুন্নত আছে ভাই। ওটা লাগি আমার ভাই এন্দর খেদমত আমি আরজ করিয়ার আমরা প্রত্যেক ভাই এনতে নবীর সুন্নতের উপরে ভাই আমরা আমল করি লাইতাম। ও দিন মিসওয়াক যে বস্তু আমরা বহুত ভাই এনতে ভাই জমিন আমরা মিসওয়াক ব্যবহার করি না, কিন্তু কইছেন যে মানুষে আপনার মিসওয়াক করিয়া উজু করিব, মিসওয়াকের উপরে আমল করি লাইব, কইতরা তার ইমানের সহিত আল্লাহর বন্দার মৌত হইব। হোক সুবহানাল্লাহ। যে মানুষে আপনার মিসওয়াক করিয়া উজু করব, মিসওয়াক করিয়া নমাজ পড়ব, ইমানের সহিত আল্লাহর বন্দার মৌত হইব। সুবহানাল্লাহ। আমার সকল ভাইয়ের কাছে আমি গুনাহগারে, আমি নালায়েখে আরজ করিয়া যাইয়ার প্রত্যেক ভাইয়ের ইনশাল্লাহ আমরা মিসওয়াকর আমল করি লাইতাম। মিসওয়াক করলে কইতরা কঠিন কঠিন 70টা বেমার দে আল্লাহ শিফা করিয়া দিলে। হোক সুবহানাল্লাহ। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার মা বোন হল, যারা সজাগ আছেন মেহরবানি করিয়া সামান্য সময়, আমি লম্বা টাইম পারতাম নাই, বুকুতো বেদনা আর গলাও ভাঙ্গা। ও আপনার সামনে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কোরআনে করিম তাকিয়া তিন জায়গা তাকিয়া তিন আয়াতে করিমা তিলাওয়াত করছি, আর সঙ্গে জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তিন বাণীর তিলাওয়াত করছি। ও আয়াত আর হাদিস সামনে রাখিয়া সামান্য সময় আপনার সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার তাকে তো দূরই খেয়েও যাইতে নাই, বাক্কা দূরই যাইতাম, ওটা লাগে আমারে থইয়া যাইবান ইনশাআল্লাহ। যদি যাইতে আমিও দোয়া করিলাম মেহরবানি করিয়া। আর খাইলো ঘুমাইছি না, আর আমার ভাইয়ে চাইছিলাম খালি কইতা হুজুর রাইত ভাড়া হয়ে গেছে, যদি আপনি আর মানুষ যাইতে লাগিয়া ওলা দোয়া করলাম মনে, এর বাদে ওয়াদার খেলাফ জীবনে করছি না। আর আল্লাহ মৌতর আগ পর্যন্ত করা গুণা, যদি ওয়াজ করতামও পারি না আইয়া যাই মুখে আমার কিচ্ছু লাগতো না। ওটা লাগিয়া ভাই হল মেইন জিনিস হইল জবান। জবান দেওয়ার বাদে যদি আই না, সকল মানুষ তো সমান নাই, খাইলে এক করে কইবা তিতাই নিয়ে করে দাওয়াত দেখছনি কথা রাখিয়া দাওয়াত আইছে না, যারা দিছন এরা বিপদী। কথা লাগিয়ে এইখানে বুঝা লাগবো সকল মানুষ সমান নাই। আল্লাহ তাবারকা ওয়া তাআলা আমার যে পরিমাণ তৌফিক দিবা ইনশাআল্লাহ আপনার সামনে কিছু আলোচনা করার চেষ্টা করবো। লগই আমার লগে মাথা লাগবো ভাই, আমি অত সময় হুজুর হলে মাতিছন, আপনারা শুনছন, এলকু আপনারাও মাতিতা আমিও মাতিতাম, দুইয় মিলিয়া ওয়াজ হইলে ফায়দা হয়। যদি কোনো ভুল অসুখ ভুল হয় আপনারা কইয়া দিতা। আর ইনশাল্লাহ কোনো প্রশ্ন যদি জায়গায় থাকে আমার প্রশ্ন করবা, চেষ্টা করবো ইনশাল্লাহ উত্তর দেবার। আমার ভাই হল, আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনও আমরা খেয়ে রইমুনি ফয়লা জবাব দেখুয়া চাই।
এই দুনিয়ার জমিন রইতাম নায় আমরা, হয় আগে যাইমু, হয় বাদে যাইমু, এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাবা লাগবো। এই দুনিয়ায় জগৎ অইলো ভাই চাইরটা, বালা জানা রাখবা, জগৎ অইলো চাইরটা। একটা অইলো আলমে আরওয়াহ, আত্মার জগৎ, একটা অইলো আলমে দুনিয়া, বর্তমানে যে জগতো আছি, সামনে আরো জগৎ আইবো, যে জগতর নাম অইলো আলমে বরজখ, অর্থাৎ কবরর জিন্দেগি। এর বাদে সামনে আরো জগৎ আইবো, যে জগতর নাম অইলো আলমে আখেরাত। আল্লাহর সামনে গিয়া আমরা জবাব দেবা লাগবো, না দিয়া কুনু নিস্তার নাই। ভাই, আইবার সময় সিরিয়াল আইছি, পয়লা বাবা আইছইন, পয়লা দাদা আইছইন, দাদার ঘর থাকি আমার আব্বা আইছইন, আর আব্বার ঘর থাকি আমি আইছি। যাইবার সিরিয়াল আছে নি ভাই? যাইবার সিরিয়াল নাই। দাদাও থাকবা, বাবাও থাকবা, দুইজনে মিলিয়া নাতিরে নিয়া কবরো থইতরা, ইলা ঘটনা আছে না নাই? ইলা ঘটনা আছে। ভাই, আইবার সিরিয়াল আছে, যাইবার সিরিয়াল নাই। যত ভাইয়াইন্তে জন্মর ডেট আমরা হকল ভাইয়াইন্তর ঘরো বিজ্ঞপ্তি বানাইয়া, লেমিনেশন করিয়া, ভিআইপির ভিতরে হারাইয়া আপনার জন্মর ডেট লেখিয়া রাখছইন। কুনু একত ভাইয়ে কইতাম পারমুনি বুলে হাশিয়ার মধ্যে আমার মউতর ডেট অখান লেখি রাখছি, ইলা কুনু ভাইয়াইন আছেনি? মউতর ডেট ভাই জানা নাই, হঠাৎ মউত আইবো। আমরা